হ্যালো গাইজ, আজকে আসলে শুক্রবার, আর শুক্রবার মানে আমার কাছে একদম একটা অলসের একটা দিন। আর শুক্রবার এলে কিন্তু আমার রান্না বান্না কোনো কিছু করতে মনে চায় না, তো সেই কারণে কিন্তু আসলে বের হয়ে গেলাম বাইরে খাওয়ার জন্য। তো বাইরে বেরিয়ে দেখি যে প্রচণ্ড রোদ, আর রোদের মধ্যে আমি কিন্তু কিছুই দেখতে পারতেছি না, কিন্তু আসলে তার কারণে কিন্তু গ্লাসটা লাগাইছি আর কি। তো আর ভিডিওটা কিন্তু কন্টিনিউ করবেন অবশ্যই। আর আমি কোথায় যেতেছি, কী করতেছি বা কী খাইতেছি অবশ্যই আপনাদের সাথে আজকে শেয়ার করব, তো চলে আসেন। আর বিশেষ করে সৌদির মধ্যে খাবার কিন্তু সবচেয়ে কিন্তু পছন্দ করে যারা, সবাই কিন্তু বেশি পছন্দ করে খেপসা খাইতে। তো খেপসা কিন্তু আসলেই মজাদার। আর সৌদির খেপসা বলতে আপনার সবচেয়ে ভালো খেপসা হচ্ছে আপনার এই বুখারিতে। বুখারির খেপসা কিন্তু অনেক অনেক সুস্বাদু এবং অনেক মজাদার সুস্বাদু খাবার। তো ঠিক তার কারণে কিন্তু চলে আসলাম আজকে বুখারিতে, বুখারিতে খেপসা নেওয়ার জন্য। তো সেক্ষেত্রে আমি চলে আসলাম রাস্তায় এই পার হয়ে বুখারির সামনে, যে বুখারি থেকে কিন্তু এখন আমি খেপসাটা নিয়ে নিলাম। নেওয়ার সময় হালকা একটু ভিডিও করে নিছি। তো সেক্ষেত্রে তারপর নেওয়ার পর বের হয়ে গেলাম। বের হয়ে আমি চিন্তা ভাবনা করতেছি যে আজকে রুমে খাবো না, তো রুমে যদি না খাই তাহলে আমি চিন্তা করতেছি পার্কে চলে যাবো। তো পার্কে চলে যাওয়ার জন্য আমার ছোটো ভাই রিয়াজকে ফোন দিলাম, বলো তাড়াতাড়ি আসো, আমি পার্কে যাবো আজকে, তোমাদেরকে নিয়ে পার্কে একটু খাওয়া দাওয়া করবো। তো ছোটো ভাই রিয়াজ কথা মতো কিন্তু ঠিকই চলে আসছে। তো আসার পর আমি তাকে ক্যামেরাটা ধরে দিয়ে বললাম, ভাই আমাকে একটু পিছন থেকে ভিডিও করে দাও, এবং এখানে আমাদের এলাকার দৃশ্যটা তো সবাইকে একটু দেখিয়ে দেওয়ার জন্য একটু ভিডিওটা করো সুন্দরভাবে।
আপনাদের আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করি। আরেকটা কথা, সবাই তো আপনারা অবগত আছেন, অনেকদিন দীর্ঘ ফলে কিন্তু আমি তিরিশ কে সেলিব্রেশন করতেছি আজ রাত বাংলাদেশ টাইম নয়টায়, আর ইন্ডিয়া টাইম হচ্ছে সাড়ে আটটায়, আর ফিলিপিন টাইম হচ্ছে রাত এগারোটায়, আর সৌদি আরব টাইম হচ্ছে সন্ধ্যা ছয়টায়। অবশ্যই আমার লাইভে অংশগ্রহণ করবেন এবং আমাকে উৎসাহিত করবেন কমেন্টসের মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে, যে যেরকমভাবে পারেন শেয়ারের মাধ্যমে সবাই কিন্তু আমাকে উৎসাহিত করার চেষ্টা করবেন। তো দেখতে দেখতে কিন্তু আমরা পার্কে চলে আসছি, যে কথা সেই কাজ। আসলে পার্কে এসে দেখি যে আসলে আজকের ওয়েদারটা এবং দিনটা আসলে অনেক সুন্দর ছিল, এবং আজকে আমার পার্কটা দেখে আসলে আমার কাছে অনেক ভালো লাগছে। আমি কিন্তু প্রতিনিয়ত ঠিক এই এই পার্কে ভিডিও করার চেষ্টা করি বা এই পার্কে ভিডিও করি সবসময়, কারণ যেহেতু এই পার্কটা আমার বাসার নিচে আছে, তো এখানে বেশি আমার একটা সময় দেওয়া হয়, কেননা বাসার নিচে যেহেতু একদম কাছে একটি ছোট্ট একটি পার্ক, এখানে কিন্তু আমার প্রত্যেকটি ভিডিও প্রত্যেকটি ছবি আপনারা যারা দেখেন এখান থেকে কিন্তু আমি আসলে সবগুলো পোস্ট করি। তো চলুন আর দেরি না করেই আমি খাবারগুলো আপনাদের সাথে পরিবেশন করি। খাবারগুলো হচ্ছে, এটা হচ্ছে সৌদি আরবের বিখ্যাত খাবার এবং সৌদিরা অনেক পছন্দ করে যে এই খাবারটি, এটির নাম হচ্ছে খেপসা। আর খাবারটি খাবার আগে আসলে আমরা এই এই সৌদি আরবে যেভাবে যে কোনো খাবারই খাই কিনা কেন, এরকম আমরা একটা পলিথিন বিছাই নেই নিচে, কারণ কেননা নিচে যাতে কোনো সমস্যা বা কোনো ময়লা টয়লা যাতে না আসে। তো এখানে কিন্তু আর অনেকগুলো সালাদ দিয়ে দিচ্ছে আমাকে। এই যে এটা দুইটা হচ্ছে সস, এখানে হচ্ছে খেপসাটা। খেপসাটা এখন আমি শুরু করতেছি আপনাদের সাথে। তো খেপসা আমারও অনেক পছন্দ, কেননা আমিও সৌদি আরবে আসার পর আসলে আমার কাছে অনেক ভালো লাগে খেপসাটা। তো খেপসাটা খোলার পর কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে, আসলে মুখ মনোমুগ্ধকর। ঠিক আমি যে মুরগির যে পিসটা পছন্দ করি আসলে সেই পিসটাই আসছে, আমি লেগ পিসটা পছন্দ করি, তো লেগ পিসটাই কিন্তু আসছে। তো যাই হোক, সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। তো আপনাদের সামনে পরিবেশন করলাম আমার খাবারটি এবং আমার অনুষ্ঠানটি কীরকম হচ্ছে, আমার ব্লগটা কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো খাবার কিন্তু বিসমিল্লাহ বলে শুরু করে দিলাম এবং ভাইকে বললাম ভাই শুরু করেন, সসগুলো ঢালেন। তো যাই হোক, এভাবে কিন্তু আমি একটা ব্লগ ভিডিও বানিয়ে ফেললাম। আর আমি এই ব্লগ ভিডিও ছিল আমার নতুন ভিডিও, অবশ্যই আপনারা কেমন হয়েছে বা কীরকম হয়েছে আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। এবং খ্যাপসাটা কিন্তু খুবই দারুণ ছিল, তো এনজয়টা অনেক এনজয় করছি এবং বাইরে খাবারটা কিন্তু আসলে অনেক এনজয় কর। তো দেখা গেছে বন্ধু বান্ধব সাথে নিয়ে যদি একসাথে খাওয়া যায় তো আসলে কিন্তু অনেক মজাদার হয় বা এনজয়টা ঠিক অন্যরকম হয়। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, আর অবশ্যই অবশ্যই আজকে কিন্তু সবাই আমার লাইভে উপস্থিত থাকবেন, কেননা আপনাদের একান্ত কামনা করছি সবাই আমার, সবাই সবাই থাকবেন অবশ্যই আশা করি। আর খ্যাপসাটা ইয়ামি ইয়ামি ছিল, যেহেতু আমার একটা পছন্দের খাবার এবং সৌদিদের পছন্দের খাবার। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্টসের মাধ্যমে, এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর গঠনমূলক কমেন্টস করবেন, গঠনমূলক কমেন্টস কিন্তু আপনার পেজের জন্য অনেক অনেক উপকারী, কেননা আপনি গঠনমূলক কমেন্টস করলে কিন্তু একটা কমেন্টসও আপনার ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে, কেননা যে কোনো সময় একটা কমেন্টস কিন্তু ভাইরাল হয়, আমি বলছি। এবং আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে।